আপনারা কি জানেন প্রতিদিন একটা করে কলা খাওয়ার অভ্যাস আপনার শরীরের জন্য কতটা উপকারী হতে পারে? আজকের ভিডিওটা দেখুন একটানা, কারণ ভিডিওর শেষে আপনি নিজেই বলবেন, বস, আজ থেকেই কলা খাওয়া শুরু। তাহলে চলুন শুরু করা যাক। ১. শক্তি বাড়ায়। প্রতিদিন একটা কলা আপনার শরীরে প্রচুর শক্তি বাড়াতে পারে। যারা সকালে ঘুম থেকে উঠে ক্লান্ত অনুভব করেন, একটা কলা খেয়ে দেখুন, শরীর ঝরঝরে লাগবে। ২. হজমে সাহায্য করে। কলাতে থাকা ফাইবার আমাদের হজম শক্তি বাড়ায়। পেটের গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য এইসব কমাতে দারুণ কাজ করে কলা। ৩. হার্ট ভালো রাখে। কলাতে থাকা পটাশিয়াম হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে আর হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ৪. ত্বক আর চুলের যত্নে। যারা ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া বা চুল পড়া নিয়ে চিন্তায় আছেন, তাদের জন্য কলা হতে পারে দারুণ উপকারী। এতে থাকা ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেলস ত্বককে উজ্জ্বল করে আর চুলের গোড়া মজবুত করে। সহজভাবে বললে, ত্বক আর চুল ভালো রাখতে প্রতিদিন একটা কলা খাওয়াই যথেষ্ট। ৫. মুড ভালো রাখে। কলা খেলে শরীরে সেরোটোনিন নামের এক ধরনের হরমোন তৈরি হয়, যেটা আমাদের মন ভালো করতে সাহায্য করে। সহজভাবে বললে, কলা খেলে মনটা ফ্রেশ আর শান্ত থাকে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, কলা একটা অল্প দামের সুপারফুড। প্রতিদিন একটা করে কলা খাওয়ার অভ্যাস করলে শরীর মন দুটোই ভালো থাকবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কখন কলা খান, সকালে না বিকেলে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রতিদিনের স্বাস্থ্য টিপস পেতে।